আপনার শিশুর যদি ডায়রিয়া বা আমাশয়ের মতো সমস্যা দেখা দেয়, তখন ডাক্তাররা অনেক সময় Amodis সাসপেনশনটি প্রেসক্রাইব করে থাকেন। কিন্তু এই ওষুধটি কী ধরনের ওষুধ, কত বয়সে কি পরিমাণে এটি খাওয়াতে হবে, এর দাম কত, এই তথ্যগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা এই Amodis সাসপেনশনটি সম্পর্কে জানি। Amodis সাসপেনশনটি হচ্ছে একটি অ্যান্টিপ্যারাসাইটিক মেডিসিন, যার মূল উপাদান হলো মেট্রোনিডাজল মেডিসিন এবং এটি জিয়ারডিয়া অ্যামেবিক ইনফেকশন এবং শিশুর ডায়রিয়া জনিত সংক্রমণের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। আর এবার আপনাদেরকে জানিয়ে দিই আরেকটু সহজভাবে যে যদি আপনার বাচ্চার ডায়রিয়ার সমস্যা হয়ে থাকে বা আমাশয়ের সমস্যা হয়ে থাকে অথবা খাদ্যের বিষক্রিয়ার ফলে সেই খাবার খাওয়ার ফলে যদি বাচ্চার পেটের সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। এবার আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ানোর পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যে সকল বাচ্চার বয়স 6 মাস থেকে 1 বছর, তাদেরকে 1 চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। যে সকল বাচ্চার বয়স 1 থেকে 5 বছর, তাদেরকে 1 চামচ করে দিনে তিনবার খাওয়াতে পারবেন এবং যে সকল বাচ্চার বয়স 6 থেকে 12 বছর, তাদেরকে 2 চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। তো এ হচ্ছে আপনার মেডিসিনটি খাওয়ানোর নিয়ম। আর এটি সাধারণত 5 থেকে 7 দিন পর্যন্ত প্রেসক্রাইব করা হয়ে থাকে। আর মেডিসিনটি আপনার খাবারের পর দেয়াই ভালো। এবার আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং কাদেরকে দেয়া যাবে না সে সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটার কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার বমি হতে পারে, পেট ব্যথার সমস্যা, গ্যাস বা অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। তো যদি এই ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে মেডিসিনটি বন্ধ রেখে আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তবে এই সমস্যাগুলো খুব একটা হয় না যদি আপনারা পরিমাণ মতো মেডিসিন দিয়ে থাকেন। আর এই মেডিসিনটা কিন্তু অবশ্যই আপনারা পরিমাণ মতো এবং যতদিন ডাক্তার প্রেসক্রাইব করবে ততদিন খাওয়াবেন। আর যে সকল বাচ্চার বয়স 6 মাসের কম, তাদের ক্ষেত্রে আপনারা ডাক্তার পরামর্শ ছাড়া এই মেডিসিনটি কোনোভাবেই ব্যবহার করবেন না। আর এই মেডিসিনটির প্রাইসটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। এই 60 ml সিরাপটির আপনার মূল্য পড়বে 35 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো সঠিক মাত্রায় এবং সময় মতো Amodis Suspension দিলে শিশুর ডায়রিয়া সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণে আসে। আর এই মেডিসিনটির ব্যবহার পূর্বে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। তো এই হলো আজকের ভিডিওটি। আশা করি এটা আপনাদের প্রয়োজন হতে পারে। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।